মুক্তিপণের উদ্দেশ্যে রাজধানীর আজিমপুরে ৮ মাস বয়সী শিশুকে অপহরণ করেছিল একটি চক্র। তবে মুক্তিপণ চাওয়ার আগে ২৪ ঘণ্টার মধ্যে ধরা পড়ে তারা। সংবাদ সম্মেলনে র‍্যাব জানিয়েছে, বিশেষ অভিযানে শিশুটিকে উদ্ধার করে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। অপহরণকারী চক্রের সদস্য ফাতেমা আক্তার শাপলাকে গ্রেফতার করেছে র‍্যাব। ঘটনায় জড়িত সুমন, রায়হান ও হাসান নামে আরও ৩ জনকে শনাক্ত করা গেলেও অপর এক নারীকে এখনও শনাক্ত করা যায়নি। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
১৫ই নভেম্বর সকালে আজিমপুর মেডিকেল স্টাফ কোয়ার্টারে লালবাগ টাওয়ারের পাশের গলিতে এক নারীর বাসায় ডাকাতির পর তার ৮ মাস বয়সী শিশুকে অপহরণ করা হয়। সিসিটিভির ফুটেজে দেখা যায়, বাসার গেট খুলে দুই ব্যক্তিকে প্রবেশ করান এক নারী। এর কিছুক্ষণ পর একই বাসায় আসেন আরও একজন। কিছু সময় পর দেখা যায়, মায়ের কোল থেকে একটি শিশুকে ছিনিয়ে নিচ্ছেন সেই নারী। এরও কয়েক মিনিট পর লুণ্ঠিত মালামাল ও শিশুটিকে নিয়ে অভিযুক্তদের বের হয়ে যেতে দেখা যায়। ডাকাতি করতে গিয়ে ৮ মাসের শিশুকে অপহরণের ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে চাঞ্চল্য সৃষ্টি করে। এ ঘটনার পর তদন্তে নামে র্যাবসহ বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। পরে শুক্রবার রাতেই রাজধানীর মোহাম্মদপুর থেকে উদ্ধার করা হয় শিশুটিকে।
ভিকটিম ৮ মাস বয়সী জাইফা, তাকে আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। এবং যখন তাদেরকে এই মেয়েটাকে তার বাসা থেকে নিয়ে যাওয়া হয়, সেই বাসায় কিন্তু বাসা থেকে প্রায় ১,৭০,০০০ টাকা, ৬ থেকে ৭ ভরি স্বর্ণ এবং বেশ কিছু দামি ঘড়ি সেখান থেকে নিয়ে যাওয়া হয়।
র‍্যাব বলছে, এক সপ্তাহ আগে পরিচয় গোপন করে ভুক্তভোগী ওই নারীর বাসায় সাবলেট হিসেবে ওঠে এই চক্র।
অপহরণকারী চক্রের যে মহিলার কথা আমি বলছি, যে শাপলা, তিনি তার সহযোগী তিনজন, তার চাচাতো ভাই পরিচয় এবং গ্রাম থেকে কিছু চাল নিয়ে আসবে এই কথা বলে তিনজন ছেলেকে সেই বাসায় নিয়ে আসেন এবং দরজা খুলে তাদেরকে ভিতরে প্রবেশ করান। অপহরণকারী চক্রের যে নারী সদস্য, তার দেওয়া তথ্য মতে তাদের নাম হচ্ছে সুমন, রায়হান এবং হাসান। এই সুমন এবং রায়হান মূলত বাসার ভিতরে প্রবেশ করেন এবং তাদের কাছ থেকে, সেই ভিকটিমের মায়ের কাছ থেকে এই ৮ বছর জাইফা বা মেয়েকে তারা ছিনিয়ে নেন, অপহরণ করে তার কাছ থেকে মুক্তিপণ হিসেবে টাকা আদায় করে তাদের উদ্দেশ্য ছিল।
অপহরণের ঘটনায় অন্য কারো সংশ্লিষ্টতা আছে কিনা তা খতিয়ে দেখছে RAB. Shahidullah Raju, Channel I, Dhaka.